আসলে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, তার এমন হারে কিছু লোককে এমন অত্যাচার করছে, অত্যাচারের প্রচুর লোকের ভিতরে একটা রাগ থাকে। সেই রাগটা সেদিনকে তারা অনেকে হয়তো তার সামনে পড়ে গেছে, তারা মনে করে দেখছে আমার এই ভাইয়ের চার স্টলটা দখল করছে, এই মার্কেটটা লুটপাট করছে, এই এলাকাতে দখল করছে। তখন করছে কি, তখন এই রাগেতে অনেকে কিন্তু অনেকে ভাঙচুর করছে, মারধর করছে, অনেক কিছু করছে। কিন্তু দিন শেষে একটা কথা বলবো, অনেকেই কিন্তু লুটপাট করছে, এই লুটপাটের পক্ষপাতী না। অনেকে সাধারণ মানুষের কিন্তু মারধর করছে, এটা সাধারণ মানুষের আমি মারধর করার পক্ষপাতী ছিলাম না। সব কিছু মিলে আমরা এইরকম স্বাধীন চাইনি যে স্বাধীন হওয়ার পরে ডাকাতি, তারপর ছিনতাই, মানুষ খুন আবারও করবে, এই এমন স্বাধীন কিন্তু আমরা চাইনি। কেউ যদি অন্যায় করে তার শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হবে। সে অন্যায় করছে তাকে ধরে আনো, পুলিশের হাতে তুলে দাও, জনতার হাতে তুলে দাও, শাস্তি দাও। কিন্তু মানুষ খুন করা, কারণ আওয়ামী লীগ সরকার যদি কাউকে খুন করে থাকে, তাহলে আপনিও তো খুন করলেন, তা আপনি তো খুনি হয়ে গেলেন। সে তো আপনি লুটপাট করে থাকে, আপনিও লুটপাট করতে আপনিও ডাকাত হয়ে গেলেন। তার কারণে তাদেরকে এমন একটা শাস্তি দিতে হবে, তাকে মেরে না ফেলে দিয়ে, যে ভবিষ্যতে কোনো রাজনীতিবিদ যাতে চুরি করার সাহস না পারে, ডাকাতি করার সাহস না পারে, কাউকে খুন করতে সাহস না পারে, এই ধরনের শাস্তি ব্যবস্থা করতে হবে, যাতে কোনো শাস্তি এমন একটা হবে, শাস্তি হওয়ার 7 দিনের মধ্যে কার্যকর হয়, ভুলে যাতে না আসতে। কাউকে তো ফাঁসির অর্ডার দেয়, তাকে ফাঁসি 7 দিনের মধ্যে মারতে হবে। কাউকে তো মনে করেন অন্যায় কোনো অত্যাচার করে, তাই অন্যায় অত্যাচার প্রতিবাদ করেন, মানুষের অন্যায় যারা করবে তাদের প্রতিবাদ করলেই, শাস্তি দিলেই এরকম মনে করেন জনগণ এবং সন্ত্রাসের বাহিনী বলেন যারা বলেন ঠিক হয়ে যাবে। কিন্তু প্রতিহিংসা মানুষ মেরে ফেলে জ্বালাও পোড়া দিয়ে কোনোদিন দেশে শান্তি আনা যায় না। আমরা নতুন যারা সরকার এই মুহূর্তে গঠন করেছেন, ভবিষ্যতে নির্বাচন হওয়ার পরে যারা সরকার আবার গঠন করবেন, তাদের কাছে সবারই একটাই চাওয়া, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা নতুনভাবে আবার জন্মগ্রহণ করেছি দেশে। এখন এই দেশে এমন একটা দেশ চাই যেখানে কোনো জায়গায় কোনো চাকরিতে কোনো ঘুষ থাকবে না, কোনো মামা খালু টেলিফোন থাকবে না, তার নিজের যোগ্যতা সে চাকরি করবে, কোনো জায়গায় চাঁদাবাজি চলবে না, সন্ত্রাসী চলবে না, এবং যেখানে মানুষের অন্যায় অত্যাচার হবে সেখানে মানুষ প্রতিবাদ করবে। যে আমাদের মানে ছাত্র সমাজের থেকে শুরু করে যে কোনো সাধারণ মানুষের যেরকম খুন খারাপি হয়েছে, এরকম আমরা সামনে দেশ চাই না। আমরা চাই সুন্দর একটা দেশ, সুন্দর একটা পরিবেশ, এবং আমরা চাই সামনে আগামী দিনের ভবিষ্যৎ যারা আমাদের দেশ স্বাধীন করছে তাদেরকে নিয়ে কাজ করতে। বর্তমানে বললাম তো একটু আগে যে নতুন একটা আমরা দেশে জন্মগ্রহণ করি, স্বাধীন হয়েছে, এখানে কোনো রকম কোনো অন্যায় অত্যাচার চলবে না। যেখানে ঘুষ, যেখানে জুলুম, যেখানে অত্যাচার, কোনো ডাক্তার দল মনে করেন ঘুষ চায়, কোনো চিকিৎসার জন্য যদি মনে করেন কোনো রোগী মারে ডাক্তারের ঘুরছে শহরের মধ্যে, ওই সে যত বড় বড় ডাক্তার হোক না, পটাশ পটাশ করে চড় মারতে হবে টানে টানে, তুই কেন ঘুরচালি? এইরকম যে আপনারা অন্যায় প্রতিবাদ করতে পারেন, অন্যায় প্রতিবাদ করতে পারেন আপনারা, তাহলে সুন্দর একটা দেশ পাবেন। আর আপনারা যদি মনে করেন ডাক্তার আপনাকে একটা গরম দেখালো, ভুল চিকিৎসা করলো, ঘুষ চালো, আপনি নীরবতা পালন করে আপনি একটা সিটের জন্য আপনি ঘুষ দিয়ে সামনেকার সিট নেওয়ার জন্য যাবেন, তাহলে তো আর সুযোগ পেয়ে যাবে। সুযোগটা আমরাই দিই তাদেরকে, সুযোগ আমরা জনগণ দিই তাদেরকে, ঘুষ খাওয়ার সুযোগ করে দিই। আমরা চাকরি মনে করেন যে কোনো কাজে অন্যায় করলে অন্যায় সুযোগ করে দিতেছি, দোষটা আমাদের। এই সুযোগটা আপনারা জনগণ দেওয়া যাবে না, তাহলে সুন্দর একটা দেশ করতে পারেন। কোচিং বাণিজ্য অবশ্যই বন্ধ হওয়া দরকার। আমরা ছাত্রছাত্রীদের আমরা স্কুল কলেজে কেন পাঠাই? শিক্ষা নেওয়ার জন্য। ছাত্ররা স্যারেরা এখনকার এটা এক ধরনের ব্যবসা শুরু করে করছে শিক্ষকরা। সেখানে স্কুলে মনে করেন দুই লাইন পড়াচ্ছে, চার লাইন তারা নিজস্ব একটা করে সবাই কি করতেছে, কোচিং সেন্টার খুলেছে বিজনেস করার জন্য। কিন্তু এরকম তাহলে কি হচ্ছে, লেখাপড়া আপনি হলে যে কলেজে ছাত্র যা ভালো মতো যেতে চাবেন না, ফেল করলেও তাদের মনে হয় চিন্তা করতেছে ছাত্র আছে আমাদের জন্য, ছাত্র স্তরে কোচিংয়ের ব্যবস্থা। হ্যাঁ, প্রতিটা লোকেরই আমাদের ছাত্রের জন্য কোচিংয়ের দরকার আছে, কিন্তু আমরা এই কোচিং চাই না যে কোচিং নিয়ে ব্যবসা করবি, ছাত্রছাত্রী ব্যবসা, এইরকম আমরা ছাত্রছাত্রীকে কোচিং চাই না। প্রতিটা লোকের ছাত্র দরকার আছে, আমাদের শিক্ষক দরকার আছে পড়াশোনার জন্য, আমাদের আরও ভালো রেজাল্ট করার জন্য দরকার আছে, কিন্তু এখানে কোনো বিজনেস করা যাবে না।
কিনা?
অবশ্যই আমরা বন্ধ দাবি জানাই এবং যেগুলো থাকেও সেখানে যেন মনে করেন শিক্ষা নিয়ে যেন ব্যবসা না করা হয়, যাতে মনে করেন সবাই গরিব মানুষ সবাই যাতে ওখানে তাদের কাছে শিক্ষা নিতে পারে, এইরকম শিক্ষা প্রতিষ্ঠানগুলো কোচিংগুলো চালু থাকা দরকার।